নাই। আপু তোমার, হ্যাঁ হ্যাঁ এইটাই শিমু দাস, এইটাই মানে গোড়া যেটা সেটাই হচ্ছে ইয়া, কারণ এটা হবেই। কারণ আমি যদি সাপোজ আমি যদি আজকে অন্য কারো কামাই খাই, আমি তার গুণগানই গাবো, তার চামচামি করবো, এটাই কথা। লা অবন্তী খান ভাই তুমি এটা কি বললা আমাকে, এখন এই মেয়েকেও বানাই দিবে আমার boyfriend. Abanti Khan I love you জান, I love you two আপু, কারণ এই আপুটা হচ্ছে আমাকে হয়তো ভালোবেসেই হয়তো কমেন্টটা করছে। আপু আমার নাম নেন নুসরাত তালুকদার, এই যে আপু তোমার নাম নিয়েছি। খারাপ সময় কেউ পাশে থাকে না আপু। দুইটা বছর যে আমি কিভাবে পার করছি, দুই বছর না লাস্টের এক বছর আমি খুব কষ্টে পাই। আমি এমন আমার সিচুয়েশন হয়েছে, আমি শুধু ওয়াশরুমে ঢুকে ঢুকে হচ্ছে শুধু কাঁদছি। আমি প্রেগনেন্ট অবস্থায় আমি আমার বাচ্চাটা পেটে নিয়ে আমি ওয়াশরুমে গিয়ে গিয়ে কান্না করতাম। হয়তো এখন কেউ সেই ব্যাপারে কোনো কথা বলবে না, বাট ওই বাসায় যে আন্টি আছে, যে আন্টি হচ্ছে কাজ করে, ওই আন্টি জানে যে আমি কতটা কষ্টে আমার মানে ইয়া করছি। আপু আমার নামটা নাও, সুহাসিনী, এই যে আপু তোমার নামটা নিয়েছি। আমি এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সব দিক থেকে অনেক ভালো আছি, অনেক ভালো। আপু আমার নামটা নাও, ইসরাত জাহানি, এই যে আপু তোমার নামটা আমি নিয়ে নিছি। আপু আমার অনেক কষ্ট, আমি কি করব কিছু বুঝতেছি না। আপু যেখানে আমি সবাইকেই বলবো যে যে যেখানে হচ্ছে কষ্টে আসো বাট অনেক ডিপ্রেশনে আসো, যে আমার মনে হচ্ছে যে এইখান থেকে আমি বের হলে সুস্থ থাকবো, বা এইখানে থাকতে থাকতে আমি মেন্টালি ভাবে সিক হয়ে যাচ্ছি, আমি বলবো যে সেখান থেকে বের হয়ে যাও। ভবিষ্যতে কি হবে না হবে ওই কথা চিন্তা করার কোনো মানেই নেই। ভাই আমি আমার এই লাইফের এই সিচুয়েশনে না পড়লে আমি কখনোই বুঝতাম না যে একটা মানুষ কেন সুইসাইড করে, একটা মানুষ কেন আত্মহত্যা করতে যায়, আমি কখনোই বুঝতাম না, আমি কখনোই বুঝতাম এই আমি আগে না সবসময় বলতাম যে আসলে কি মানুষ কি বোকা, যে কেন এসব করতেছে, কেন জীবনের কোনো দাম নাই বা কোনো মায়া নাই, জীবনটা কত সুন্দর। কিন্তু যে হচ্ছে ওই সিচুয়েশনে পড়ে, যারা হচ্ছে মানে সামলে উঠতে পারে বা সেই সময়টাকে হচ্ছে কাটায় উঠতে পারে, তারাই হচ্ছে লাইফে মুভ অন করতে পারে। বা যারা হচ্ছে যেটা করে ফেলে, সে যদি নিজের জীবন নিজে দিয়ে ফেলে, সেখানে তো আর কোনো কিছু করার নেই। অনেক অনেক ধন্যবাদ আপু আমার নাম নেওয়ার জন্য। Thank you আপু, thank you আখি আপু, আপনাকে আমার ভালো লাগে, thank you, অনেক অনেক ধন্যবাদ। আর কালকে একটা বিষয় আমি নোটিস করলাম যে আমার মুখের ভাষা খারাপ। আপু যার একটা মানুষ হচ্ছে কখনোই সবকিছু সহ্য করতে পারে না, অনবরত আমাকে টানা হ্যাচড়া খোঁচা খুচি, একটা মানুষের কখনোই ভালো থাকে যে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে সেটা যেন ঠিক থাকে, আয়াসের লাইফটা যেন ঠিক হয়েছে। আমি ভাবছি যে আমি সুইসাইড করে ফেলবো, আমার এরকম সিচুয়েশন হয়েছে। তো আমার ওই সময়টা কিন্তু আমার পাশে কেউ ছিল না, আমি কারোর কাছে শেয়ারও করতে পারিনি, কারণ এমন ভাবে হচ্ছে আমাকে মানে কি বলবো, এমন ভাবে আমাকে রাখা হয়েছে যে আমি একটা মানুষের সাথে একটা কথা শেয়ার করব বা কোনো কিছু, ওই সময় সুযোগটা আমার কাছে ছিল না। তো আমি ওইখান থেকে চলে আসছি, আমি আমার জীবনটা বাঁচাইছি, আমি নিজে বাঁচছি। মানে এইটাও হচ্ছে কিছু কিছু মানুষের ভেবে সংসারটা করে নিতা বা এরকম, কিন্তু আসলে কি যে যার জায়গা থেকে না মানুষ চায় যে কোনো মেয়েই হচ্ছে নিজের সংসারটাকে ইয়া করতে চায় না, যত কষ্টে থাকুক, মানুষের অনেক ডিপ্রেশনে আসো যে আমার মনে হচ্ছে যে এইখান থেকে আমি বের হলে সুস্থ থাকবো, বা এখানে থাকতে থাকতে আমি মেন্টালি ভাবে সিক হয়ে যাচ্ছি, আমি বলবো যে সেখান থেকে বের হয়ে যাও। ভবিষ্যতে কি হবে না হবে ওই কথা চিন্তা করার কোনো মানেই নেই। ভাই, আমি আমার এই লাইফের এই সিচুয়েশনে না পড়লে আমি কখনোই বুঝতাম না যে একটা মানুষ কেন সুইসাইড করে, একটা মানুষ কেন আত্মহত্যা করতে যায়। আমি কখনোই বুঝতাম না, আমি কখনোই বুঝতাম না। এই আমি আগে না সবসময় বলতাম যে আসলে কি মানুষ কি বোকা, যে কেন এসব করতেছে, কেন জীবনের কোনো দাম নাই বা কোনো মায়া নাই, জীবনটা কত সুন্দর। কিন্তু যে হচ্ছে ওই সিচুয়েশনে পড়ে, যারা হচ্ছে মানে সামলে উঠতে পারে বা সেই সময়টাকে হচ্ছে কাটায় উঠতে পারে, তারাই হচ্ছে লাইফে মুভ অন করতে পারে। বা যারা হচ্ছে যেটা করে ফেলে, সে যদি নিজের জীবন নিজে দিয়ে ফেলে, সেখানে তো আর কোনো কিছু করার নেই। অনেক অনেক ধন্যবাদ আপু আমার নাম নেওয়ার জন্য। Thank you আপু, thank you আখি আপু, আপনাকে আমার ভালো লাগে, thank you, অনেক অনেক ধন্যবাদ।